সঠিক সময়ে ব্যাংক ঋণ পরিশোধ করতে না পারায় বলিউডের জনপ্রিয় কৌতুক অভিনেতা রাজপাল যাদবের সম্পত্তি বাজেয়াপ্ত করেছে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া। প্রতিবেদন বলছে, বর্তমানে কোটি টাকার ব্যাংক ঋণে জর্জরিত এই অভিনেতা। জানা গেছে, সিনেমা নির্মাণের জন্য সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া থেকে শ্রী নামে প্রোডাকশন হাউস শ্রী নরং গোদাবরী এন্টারটেইনমেন্ট লিমিটেডের নামে তিন কোটি টাকা ঋণ নিয়েছিলেন যাদব। বিশাল অঙ্কের এই ঋণ পেতে যাদব তার বাবা মায়ের নামে থাকা বাড়ির দলিল ব্যাংকে বন্ধক রাখেন, কিন্তু ঋণের টাকা সঠিক সময়ে শোধ করেননি তিনি, যে কারণে তিন কোটি টাকার ঋণ বর্তমানে দাঁড়িয়েছে এগারো কোটি টাকায়। ব্যাংক কর্তৃপক্ষ তাই পুলিশকে না জানিয়েই আট আগস্ট বন্ধক রাখা বাড়িতে তালা ঝুলিয়ে দেন। কৌতুক অভিনেতা যাদবের বিরুদ্ধে এখনও কোনো অফিসিয়াল নোটিশ দেয়নি ব্যাংক কর্তৃপক্ষ। এদিকে কোটি টাকার ব্যাংক ঋণ প্রসঙ্গে সংবাদ মাধ্যমে এখনও কোনো মন্তব্য করেননি যাদব।